আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দয়া এবং ভালোবাসা। এখন হচ্ছে খুব সকাল, খুব সকাল বলতে এখন 7টা বাজে। উনি আসছে 6:45টায়, এমনিতে আসে 6:30টায়। উনি হচ্ছে আমাদের পাইলট, মানে ড্রাইভার। ওনার নাম হচ্ছে কি? নাম হচ্ছে সামিনুর না সাবিনু, জানি না। এখন হচ্ছে গাড়ি ক্লিন করতেছে। সাফির হচ্ছে স্কুলের জন্য রেডি হচ্ছে। চলুন দেখি সাফির কি কি। এগুলো হচ্ছে আমার লাকড়ি, কারণ আমি লাকড়ি দিয়ে রান্না করি প্রায়ই, বিশেষ করে মাংসটা লাকড়ি দিয়ে রান্না খাইতে ইচ্ছে করে। আর আমার বাগানের অবস্থা জিজ্ঞেস করছিলেন, আমার বাগানের অবস্থা একদম নাই। ওই যে একটা ঢেঁড়স গাছে ঢেঁড়স, একটা দুইটা মরিচ গাছ, তিনটা মরিচ গাছ, আর যা ভেজিটেবল গাছ লাগাইছি দেখায় শুধু একটা ঢেঁড়স গাছ। জার্সি আসতেছি বাবা। কোন জার্সি? কালকে না নিস, কালকে না পরছ ওইটা? হ্যাঁ, লাল তো জার্সি না টি শার্ট। আচ্ছা আসতেছি। সাফিরা রেডি হচ্ছে। ও এখন নিজের চুল নিজে আসছে, কি মজা। পালঙ্গে নাই। দেখেন সাফিরা কত বড় হয়ে গেছে, এখন সে নিজের চুল নিজে বাঁধে। আজকে টিফিনও নেবে না, আজকে সে মিট পাই খাবা আজকে, রাইট?
বা ডোনাট।
বা ডোনাট, এটুকু খায় থাকতে পারবা তুমি ইয়ের জন্য।
আসসালামু আলাইকুম।
এদিকে এসো, এদিক থেকে দেখা যায়। হ্যাঁ
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। তো হ্যাঁ, আমি রেডি। আমি ফুটবল খেলবো আজকে আর আমি জিতবো। আমার আসলে অ্যাংজাইটিও আসতেছে, আবার একটা এক্সাইটমেন্ট রাশ আসে না যে তোমার পেটের ভিতরে জাস্ট গুড়মুড় করে, এটা হইতেছে
হ্যাঁ, তো আসতেছে। আচ্ছা
অনেক বেশি। আর আমি জানি আমরা জিতবো
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর তুমি তো স্ট্রাইকার, তোমার বাবার মেয়ে স্ট্রাইকার।
আর আম্মু, আর কেউ আমার ওই রোলটা নিতে পারবে না, সত্যি কথা।
গুড। চলো যাও গাড়িতে বসে গিয়ে।
না বের করে নিক তারপরে বসে। হ্যাঁ, আমার ভয় লাগে। এ Abigail, tell him to no press anywhere. I don't want he make problem again for a Bluetooth.
Huh?
I said tell him to don't press anywhere. I don't want he make problem again.
Will you carry your phone? You don't want to come here.
No, no, no need. No. When we come, I'm going to do. When she come.
I don't trust you.
Me? What do I want to your phone? Do I even have
Abigail, good morning.
Morning, assalamu alaikum.
শুভ সকাল।
শুভ সকাল। কেমন আছো? আমি ভালো।
Abigail হইছে সাতটা eyelash করছে।
You learn. You took my line.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। That's my line, not yours.
All of them is the same.
So what Abigail? Yes.
It's the same.
That's my line.
Hey.
I only said assalamu alaikum. I did not say the other one used to say something, something, something.
Do I care? It's my line.
Sorry, ma.
মজা করে। Joking.
Uncle, how are you? I want to chicken. ছোটটা কই?
আছে আছে কোনো ভাই চিচু করে।
I
তো মেয়ে স্কুলে চলে গেল। আমি গতকালকেও যাই নাই, আলসেমি লাগছে আমার হঠাৎ করে, জানি না কেন আলসেমি কাজ করছে। তো যাই হোক, মেয়ে স্কুলে চলে গেছে, এখন আমি রেস্ট করবো। টিফিনও নেয় নাই, রান্না করতে চেয়েছিলাম, টিফিনও নেয় নাই। তো এই হচ্ছে অবস্থা। আনবো, আমি গিয়ে নিয়ে আসবো। সারাদিনের জন্য চলে গেল মেয়েটা, আস্তে আস্তে সেই 3:30। তো কি অবস্থা আপনাদের? আর আমার সবজি বাগানের তো অবস্থা খারাপ, আবার ঘাস টাস উঠে আসে, যেহেতু সবজি হয় না এই জন্য আমার এটার উপর মানে কাজ করতে চাইতেছি না। শুধু 2-3টা পুঁই শাক গাছ হয়েছে আর 2টা মরিচ গাছ হয়েছে, আর কিচ্ছু হয় নাই। আর মুরগি আনছি তো মুরগিরা ঠিক আছে বড় হইতেছে, মুরগিরা আমার সব পুঁই শাকের গোড়া যেখানে লাগাইছি খা, খাইতেছে। খাবার দিয়ে আসি ওদেরকে, মুরগিদেরকে। দেশি মুরগি, দেশি মুরগির ডিম অনেক মজা না, মাংস অনেক মজা। সাফিরা স্পেশালি অনেক পছন্দ করে, এই জন্য আনা হয়েছে আর কি। তো আপনাদের সাফিরের জন্য হচ্ছে পরোটা বানাবো। এখানে আটা গুলে রাখছি, এখানে হচ্ছে পেঁয়াজ, জিরে গুঁড়া আর হচ্ছে মরিচ, লবণ। আলু ভর্তাটা করে তারপর আলু পরোটা বানাবো আর কি। কিন্তু মরিচ ডলতে আমার অনেক কষ্ট হয়, হাত জ্বলে, এই জন্য মরিচটা আমাকে খুব সাবধানে ডলতে হয় আর কি। হাতের চামড়া অনেক পাতলা, এই জন্য হচ্ছে এই কাজগুলো আমার করতে খুব কষ্ট হয়। হাঁসের মাংস আছে, আর হাঁসের মাংস নিয়ে তো বিরাট এক ইতিহাস, জানেন না হাঁসের মাংস নিয়ে কি হয়েছে। এই যে আমার ননদ দেখেন না, ননদ আমার বান্ধবী, তারপর যে আমার সাথে গেল হাঁস কেনার দিন বাজারে, আবিগাল স্যার আরেকটা মহিলা গেল না, মামা কোকো, তো উনি বলছে কি হাঁস কেনার সময় আমাকে কিন্তু দিয়ে খাবা। আমি বলছি আচ্ছা আমি রান্না করলে অবশ্যই তোমাকে দিব। তো যেদিন থেকে আমি হাঁস রান্না করছি আমার ননদ আর খাবারের কথা বলে না। এছাড়াও প্রতিদিন বাসায় আসে স্কুল থেকে, মামা সাফিরা কি রান্না করছো, নিজে রান্না করে আসবে, নিজেই খাবে। মরিচের চাষ বেড়েছে। তো ওরা হাঁসের মাংস খায় না। আর আমার বান্ধবীকে বলছি যে হাঁসের মাংস রান্না করবো, ও আর আসেই নাই ওই দিন আমার বাসায়। পরে গতকালকে রাতে এসে বলতেছে আমি কিন্তু ইচ্ছা করে তোমার বাসায় আসি না, আমি জানি আসলে তুমি আমার বলবা খাও খাও খাও। ওরা হয়েছে হাঁসের মাংস কম খায়, ওরা মনে করে হাঁস দিয়া পাখি দিয়ে এগুলো দিয়ে কি করে এই ব্ল্যাক ম্যাজিক করে, এই জন্য ওরা কম খায়, এগুলো খায় না। তারপরে যে আমার ননদ, ও হাঁস দেখা এক কথা বলতেছিল যে হাঁসের গলা আর মাথা যদি 7 দিন একটা পাতিলের ভিতর ভরে রাখে, 7 দিন পরে নাকি দেখবে এটা সাপ হয়ে গেছে, বুঝছেন? আমি বলছি এগুলো আজাইরা মিথ্যা কথা, এগুলো বিশ্বাস করে না, এগুলো বিশ্বাস করে তোমাদের এই অবস্থা। ওরা কেউ খায় না। আমার বান্ধব ওই যে পরে মামা কোকো আসছে আমার বাসায় গতকালকে রাতে, ওদের সাথে আসছে, আসে পরে বলতেছে কি আমরা হাঁসের মাংস দিব না খাইতে, আমার জন্য রাখছো না? আমি বলছি অবশ্যই রাখছি। পরে আমি রান্নাঘরে যাইতেছি ঢুকতে আনার জন্য হাঁসের মাংস, আনার জন্য হাঁসের মাংস আর ভাত। পরে এই ফাঁকে আমার ননদ বলছে হাঁসের মাংস আমরা যেন কেন খাই না, এই কারণে খাই না। এইটা শোনার পর মামা কোকো তো আর হাঁসের মাংস খাবে না, বলে না না আমি খাবো না মামা সাফিরা, আজকে আমি খাবো না, আমি কালকে খাবো। আমি তো শুনছি যে কেন খাবে না। এত বোকা মানুষ, এত কুসংস্কার, এগুলো এখনো বিশ্বাস করে। তবে ওদের দেশে হয় কি ব্ল্যাক ম্যাজিকটা কিন্তু খুব হয়, কিন্তু আমি আমার আল্লাহ বিশ্বাস করি। আমার বিশ্বাস একটা যে আমাকে কোনো ব্ল্যাক ম্যাজিকে কেউ টলাইতে পারবে না, এটা আমার বিশ্বাস। তো এই যে আলু ভর্তা করে নিলাম হয়েছে আলু পরোটার জন্য। চিন্তা করেছি যাওয়ার আগে, স্কুলে যাওয়ার আগে সব কিছু রেডি করে রেখে যাই, এসে শুধু ভেজে দিব আর কি, তাহলে গরম গরম খেতে পারবে। হালকা ভেজে যাব, এসে খালি পরে বেশি ভাজবো আর কি, তেলে ভাজবো। এছাড়া শুধু হালকা ভেজে কমই নিছি। আর হাঁসের মাংস আছে, হাঁসের মাংস ঝোল দিয়ে খাবে আর কি। আমাদের বাংলাদেশেও কিন্তু অনেকে হাঁসের মাংস খায় না, ওনারা বলে গন্ধের জন্য। লবণ একটু কম হয়েছে, একটু লবণ লাগবে। তো এখনও গোসল করি নাই, রেডি করে তারপরে গোসলে যাব। তারপরে হয়েছে আমাদের বাংলাদেশে অনেকে হাঁসের মাংস খায় না। আমাদের বাংলাদেশে মানুষ খায় না হয়েছে এই জন্য যে গন্ধ করে, কিছু কিছু মানুষ খায় না। কিন্তু এখন 300 ফিটের কারণে আমার মনে হয় অনেকে হাঁসের মাংস খায়। 300 ফিটের একটা আপুর ভাইরাল একটা আপু, ওনার হাঁসের মাংস মনে হয় অনেকেই খেতে যায়, যা দেখলাম আমি ফেসবুকে, ইউটিউবে। তো পরোটাটা বানাই তাহলে। এখানে হচ্ছে পরোটাগুলো হাফ ভেজে রাখছি, মেয়ে যখন আসবে তখন শুধু তেলে দিয়ে ভাজবো। এই যে হাফ ভেজে রাখছি, চারটা হয়েছে। একটা আবিখাল খাবে, দুইটা সাপিরা খাবে, একটা আমি খাবো। তো স্কুলের জন্য রেডি হয়ে গেলাম। মুখে পাউডার দিয়ে হালকা একটু ক্রিম দিয়েছি। এটা হচ্ছে সাফির স্কুল ড্রেস, ওর হয়েছে দুইটা, এই টাইপের স্কুল ড্রেস দুইটা। তো এখন শপে যাব। অনেক দিন ধরে আপনাদের সাথে শপটাও শেয়ার করি না, শপের কি অবস্থা, চলুন যাই। চাবি নিতে হবে, টাকা নিয়ে যাই, টাকা, গাড়ির চাবি, এই হচ্ছে আমার গাড়ির চাবি। এই চলুন যাই। আপনাদের সাথে অনেক দিন ধরে বাইরের ইয়েটা শেয়ার করা হয় না, দৃশ্যটা। Good afternoon. Good afternoon, mommy. How are you? Okay. Good afternoon.
তো দেখা যাক মামা কোকো আজকে কি খাবার বানাইছে। অনেকদিন আসিও না, খাইও না। মামা কোকো এখানে খাবার বিক্রি করে, এই যে ডোনাট আর হচ্ছে এটার ভিতর জানি কি একটা দেয়, ডিম ডিম দিয়া একটা ইয়া গুলগুলার মতো বানায়, আস্ত একটা ডিম দেয়। Good afternoon. Good afternoon.
Mami Safi, good afternoon.
Good afternoon. Good afternoon.
Do you want to sit?
There is seat now. She don't want give me seat. <laughs> After long time back home. Abigail, why you don't fold this?
Is it not Auntie Sandra that say you want to put it up?
So why you don't tell her? Long time like this.
Can make it. See your children school they close by 2.
2:30, you went there.
সাফরের স্কুলে চলে আসছি আমরা। দেখি আমিও বাইরেই আজকে। My phone is there. Sabinu, my phone is there, okay?
Safira, you're going home. Good afternoon.
Good afternoon.
Safira!
Good afternoon.
Is it Safira's sister?
<laughs>
Eh? Who? Brian. Oh, sorry. Brian! Brian! Brian, you're going home. Munachi, are you done with lesson?
You play football?
জিতছি।
জিতছো? Wow.
আমি দুইটা গোল করছি।
দুইটা গোল করছো? কি পরছিলা? জার্সি পরছিলা?
অন্য টিমে কালো করছে রে।
অন্য টিম কালো পরছে, তো এইটা পরছিলা, শুধু লালটা পরছিলা? ওকে, তো বলো, সবাইকে বলো।
আম্মু, আমি কিন্তু খালি ওই ম্যাচে স্কোর করছি।
তুমি খালি স্কোর করছো? ওয়াও।